আপনি যদি একজন কনটেন্ট ক্রিয়েটর হন তাহলে অবশ্যই এই ভুলগুলো কখনোই করবেন না। আর ভুলগুলো করলে অবশ্যই আপনি সেটা শুধরে নেবেন। আমরা প্রথম যখন একটা পেজ খুলি, পেজ খোলার পরে এইখানে আমাদের মা বাবা থেকে শুরু করে চোদ্দ গোষ্ঠী সবাইকেই লাইনে দাঁড়িয়েই ফলো টু ফলো করে নিয়ে নিই এবং তাদেরকে ফলো করার ফলে আমাদের যে কী বিপদ হয় সেটা একজন প্রকৃত কনটেন্ট ক্রিয়েটর ছাড়া এটা কেউ বলতে পারবে না। কারণ এই যে যত আত্মীয় স্বজন আছে, আপনজন পরজন যাই বলেন না কেন, সবাই আপনার ভিডিও দেখবে। ভিডিও দেখে কমেন্ট সেই ভিডিওর নিচে না করে আপনার বাসায় এসে কমেন্ট করবে, আহ কি মজা, মজার মজার কমেন্ট। তারা তো আপনার ভিডিও দেখবেই না, উল্টে ভিডিও আসলে স্ক্রল করে চলে যাবে। তাহলে আপনার লাভটা হলো কি? তারা তো দেখলোই না ভিডিওটা। আর ফেসবুক মামা ভাবে যে আপনার ভিডিওটা নিশ্চয়ই ভালো হয়নি, এই জন্যই আপনার পোস্টটা উপরে ধাক্কা মেরে তারা চলে গেছে। তারা তো আর বুঝবে না যে তারা কিসের জন্য ধাক্কা মারলো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। পরের কথা সহ্য করা যায়, হজম করা যায়, কিন্তু যখন প্রিয় মানুষগুলা আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করবে তখনই আপনার মনটা ভেঙে যাবে। তাই আমাদের সকলের মাথায় রাখতে হবে যে আমরা যদি পেজ নিয়ে কোনো কিছু করতে চাই তাহলে আমাদের অবশ্যই এই কাজগুলো মেনে চলতে হবে। আর যদিও বা দেখেন যে এমন সিচুয়েশনে পড়ে গিয়েছেন তাহলে আবারও তাদের ব্লক করে দেন, নইলে আপনি যখন তাদের ফোনটা হাতে পাবেন তখন তাদের ফোন থেকে আনফলো করে দিবেন। অন্ততপক্ষে মানুষের এই আপনজনার কাছ থেকে, কথা বলার হাত থেকে তো রক্ষা পাবেন। পর মানুষরা যা বলে বলুক গে। আজকে থেকে মিশন আমিও শুরু করলাম, আপনারাও করছেন তো আমার সাথে? আর কে কে করছেন অবশ্যই জানাবেন। তো দেখি আমার ভাই বোনেরা কে কে আছে কমেন্ট করে জানাবেন। তো আমি আর কি বলবো, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা আর বড় করব না। আপনারা অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। একটা কষ্ট লাগলো, একুশ হাজার ফলোয়ার অথচ একুশটা লাইকও হলো না, খুব দুঃখজনক।